காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல.
মাজন মাজন আপনার বাইক নিয়ে আপনার বাইক না।
কি করছ? হ্যাঁ হইতেছে কি?
காத்து ரைட்ல, வீட்டு மேல காத்தடிக்குது, காத்து ரொம்ப.
মামা কেমন আছেন?
ও এই তো ভালোই তো। আচ্ছা বস, তো কি অবস্থা, কি মনে করে আইসস বাকি না?
আইসি মামা, কিছু টাকার প্রয়োজন আছিল বুঝছেন, আম্মা আপনার কাছে পাঠাইলো টাকার লাগে।
আচ্ছা ভাই না, তোর একটা কথা কর, তোর মা গেলে আমার কাছে টিয়ার লাগিয়ে পাঠা, একটা দিন তো কইলো না ভাইটা কেমন আছে কিনেন দেন, খালি টিয়ার লাগিয়ে আমার কাছে পাঠাই তোর।
মামা আমি তো কাম কাজ করি না জানেন, বেকার। মা একটু অসুস্থ, টাকাটার বেশি প্রয়োজন আছিল দেখে আপনার কাছে পাঠাইছি।
প্রয়োজন তো তোর মা সবসময় থাকে, তোর মার প্রয়োজন না নাই কোন সময়, যখন ওখানে টিয়ার মনে হয় তখনই আমার কাছে পাঠাই দেয়। দেখে আমি গাছ লাগাইছি, তোর মা চাইবো আমি টিয়া দিমু, আমার কাছে কিন্তু টিয়া নাই, কেমন নাই, খালি টিয়া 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 ছাড়া কিন্তু কথা নাই। আত্মীয় স্বজন আমি এইটা লাগি রাখতে না, আত্মীয় স্বজন দরকার নাই, টিয়া পয়সা টিয়া হইলে খালি আমার কাছে দৌড়ে ভাড়াই দেয়, কেমন নাই আমার কাছে।
মামা আজকে আমি বেকার দেখে আমার কাছে টাকা পয়সা একটু নাই, আম্মা আশা করে আপনার কাছে পাঠাইছি কিছু টাকার লাগে, টাকাটার বেশি প্রয়োজন আছিল। যদি জানতাম আপনি এরকম আচরণ করবেন তাহলে আমি আসতাম না বা আম্মা পাঠাইতো না। সমস্যা নাই মামা।
শোন ভাই, আমি একটা কথা কই, আমার কাছে কিন্তু টিয়া পয়সা না, আমি কিন্তু টিয়া পয়সা দিয়ে যেতাম না, তোর মারা কইস আমার কাছে আবার বেতন টিয়া লাগি না পাঠা। ভালো থাকিস, একটু দোয়া করি, ভালো থাকিস, আমি টিয়া দিয়ে যেতাম না দেখে যা।
ওরে বাপ রে বাপ, মা টিয়ার লাগিয়া তার বাইক না দিল।
সমস্যা নাই মামা, বিপদে পড়ে আইছিলাম, সমস্যা নাই আপনার কথাগুলা। ওকে ঠিক আছে মামা, আসি। হ্যাঁ ভালো থাকেন।
আত্মীয় স্বজনের যন্ত্রণা, ব্যবসা বাণিজ্য করতে পারতাম না।
দোস্ত কি খবর, ভালো নি?
ও কি ব্যাপার আবির, ভালো নি? বসো বসো।
আরে একটা বড় একটা সমস্যার লাগে আইলাম তোমার কাছে। বুঝছো?
আরে তোমার কি সমস্যা কও দে।
বাড়িতে তো একটা পার্টি দিতেছে, একটা প্রোগ্রাম করতেছে, আমার তো দশ পনেরো হাজার টাকার দরকার।
তোর মিয়া মাত্র দশ পনেরো হাজার টাকা তুমি টেনশন করতেছ, ব্যাপার না, এখন লাগবো?
হ্যাঁ এই মুহূর্তে তো একটু দরকার ছিল।
ও আচ্ছা ঠিক আছে। ও তো দশ বারো হাজার টাকা লইব না?
হ্যাঁ এরকম ওই বেশি লাগতো না, দশ বারো হলে।
আচ্ছা নাও, দশ বারো হাজার টাকা আছে। হ্যাঁ সমস্যা নাই, টাকা লাগলে আর আমার জানাইও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই বন্ধু, তোমার হেল্প সবসময় তোমার কাছে আইলে হেল্প পাই, আমি জানি তোমার কাছে পাবো, এই জন্য আইলাম।
আর তোমার লাগে কোনো সমস্যা নাই, আর টাকা লাগলে আমার জানাইও।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কত বড় খারাপ মানুষ, আর বইনা দেবো দিতেছে, এটা হেলমেট দিয়ে দিল না, বাইক অপমান দিয়ে দিল। আর একটা বন্ধুর হাসি লেগে বারো হাজার টাকা দিস. তাই রে দুনিয়ার মানুষ।
কি হইলো মহাজন, মনটা খারাপ দিয়ে দেখতেছে আপনার?
না রে, ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, ব্যবসা বাণিজ্য যে মিলে চলতেছে, তোমার বেতন বেতন দিতে পারতেছি না, দোকানে মাল টাল নাই, কি যে একটা অবস্থার মধ্যে আছে, এত টাকা পয়সাও নাই। চিন্তা করতেছি টাকা পয়সা না থাকলে মালটা কিভাবে তুলবো। এখন আমার কিছু টাকা পয়সা খুব দরকার ছিল।
কেন মহাজন আপনি টেনশন করেন কেন লাগিয়া? আপনার বন্ধুরা কল দেন, যারা লাখ লাখ হাজার হাজার টাকা দিয়ে চালান, তাহলে তো আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
কি কইতাম রে দুঃখের কথা, তুই যে কইছস যে বন্ধুর কথা, হ্যাঁ আমি কত কত টাকা দিয়ে চালাইছি, অথচ হ্যাঁ এলাকাতে ভালো হয়ে গেছে গা।
কি করেন মহাজন, হয়ে গেছে মানে আপনি আর বাইক যান,
আরে হ্যাঁ যেন ভাড়া থাকতো তাহলে হ্যাঁ ভাই যাবো কেমনে?
হ্যাঁ দেশের বাইক যান।
আরে বোকা, আমি হ্যাঁ দেশে ভাই চিনি না, আমার তো টিয়া নিছি, এন্দা এলাকার আরো অনেক মানুষের তো এইসব টাকা পয়সা লিয়ে ফেলা গেছে গা।
তাহলে মহাজন এখন কি করবেন?
তো এখন দেখি কি করা যায়।
মহাজন আপনার বাইক নিয়ে আবার হইতেছে।
কি কস, এর যন্ত্রণা তো আমি দোকানে বইতাম না, যন্ত্রণা আর ভালো লাগতেছে না, আমি টিয়া পয়সা কিনতে যেতাম না। হুন তোর একটা কথা কই, আমি হ্যাঁ নিকে ফেলামু, হ্যাঁ কবি মা দোকানও নাই, ঠিক আছে? কবি না কিন্তু আমার কথা।
ঠিক আছে
মামাই কই?
মহাজন দোকান আজকে আয় নাই,
ও মা জনের একটা কল দাও না।
আমার মোবাইলে তো টাকা নাই।
মামাই নাকি কিছু টাকা পয়সার লাগা সমস্যায় পড়ে লেছে, দোকানে মাল ছাল উড়াইতে পারতেছে না। মাই দাও কিছু টাকা পাঠাইছিল মামার লাগিয়া, আমি তোমার কাছে দিয়ে গেলে তুমি দিবানি মামারে পরে?
বোন রে, তুই আমার এত বড় বিপদে আমার পাশে দাঁড়াইছস, আমার ক্ষমা করে দিস বোন, ক্ষমা করে দিস.
আচ্ছা তাহলে দিয়া যান।
আচ্ছা আমি তোমার কাছে টাকাটা দিয়ে যেতেছি, তুমি টাকাটা মামারে সই সালামত পৌঁছাই দিও।
ঠিক আছে
মাল সামান ওঠানোর জন্য বইলো, টাকাটা ওনার আপাই দিছে, এটা বইলে দিও ওনারে, ঠিক আছে?
ঠিক আছে। মহাজন আইছেন?
শুনছি রে, সব কথাই শুনলাম। আমি আসলে আমার বোনের লোক অবিচারই করছি না, যে বোনটা আমি এতটা গি- মানে অবহেলা করছি, এ বোন আজকে আমার বিপদের কথা শুনা এত সমস্যা থাকা সত্ত্বেও আমার টাকাটা পাঠাইছে। আসলে দিন শেষে আপন মানুষই আপন থাকে, পর কোনোদিন আপন হয় না।